হ্যালো।
হ্যালো দোস্ত, তুই এখন কোথায় রে?
হ্যাঁ বন্ধু বল। এখন আছি বাড়িতে বন্ধু।
আচ্ছা, তুই বেটা একলা একলা বাড়িতে কি করস? কয়েকদিন পর চলে যাবি বিদেশে, আমাদের সঙ্গে একটু সময় কাটা না।
আচ্ছা বন্ধু, আমি তো এখন ভালো লাগছে না, বাড়িতে ঘুরতেছি, এখানে বসে থাকতেছি। আচ্ছা যাবো, তোর সাথে দেখা করবো। তো তুই একদিন পর চলে যাবো তো বন্ধু বাইরে, এই জন্য।
হ্যাঁ, কয়েকদিন পর চলে যাবি, আমাদের সাথে একটু সময় কাটা।
আচ্ছা বন্ধু, দেখা করবো তোদের সাথে বিকালে।
আচ্ছা বন্ধু, তুই তো একটা খবর জানোস না, আমি বিড়ির মধ্যে 500 টাকা মেরে 50 লক্ষ টাকা পেয়েছি বেটা।
হ্যাঁ বন্ধু বল। কি বন্ধু, কি হয়েছে? কি বলস বন্ধু,
হ্যাঁ একদম সত্যি, আমি আমি ভাবতে পারি না বন্ধু, আমি যে এত টাকা আমি বিড় থেকে পাবো।
এত টাকা লাগছে তোর কাছে?
হ বন্ধু।
আচ্ছা বন্ধু, আমি তোর সাথে পরে কথা বলতেছি।
আচ্ছা।
ইয়াস, কামটা হয়ে গেছে বন্ধু, একটা খবর করি। এ বন্ধু,
হ্যাঁ বন্ধু বল।
আমি টাকা তো মারি দিছি বন্ধু, কামটা হয়ে গেছে।
আর আর বন্ধু কি বলস?
আরে বন্ধু, আমি মারা দিছি না, আমি আর এটা যাবো না বন্ধু, আমি তো কাজ হয়ে গেছে। তুই বলছিস না, তুই আমাকে বলছিস যে আমি তো আজকেই মারি দিছি, 1 লক্ষ টাকা মারছি বন্ধু, কিন্তু আমার লাগে গেছে 500 গুণ বন্ধু, আমার তো কাম হয়ে গেছে, আমি আর এটা যাবো না বন্ধু।
কি বলস, কি বলস বন্ধু, তুই তাহলে ইতালি যাবি না?
না বন্ধু, আমি আর এটাই যাবো না বন্ধু, তোদের সাথে মজা করবো এখন বন্ধু। আমি এখন ব্যবসা করবো, তোদের সাথে ব্যবসা করবো।
কি বলস বন্ধু তাহলে? আচ্ছা, কত টাকা লাগছে?
আরে বন্ধু, 500 গুণ রাখছে, 500 গুণ, 500 গুণ বন্ধু। এখন রাখি বন্ধু, এখন রাখি, এখন রাখি, এখন রাখি বন্ধু, বন্ধু রাখি।
ও মাই গড, তাহলে তো বন্ধু এখন কোটিপতি তুই। হব।
কামটা হয়ে গেছে। আমি আর এটাই যাবো না আম্মা, আমি আর এটাই যাবো না, আমার জন্য খাবার আনো।
কে রে, তুই এভাবে চিল্লা চিল্লি করস কেন?
আরে আমি ব্যবসা করবো, আমি এটা যেতে পারবো না মা।
আরে কি বলস, পাগল ছাগল হয়ে গেছিস না তুই?
আরে মা, আমি ব্যবসা করবো, আমার বন্ধুর সাথে আমি ব্যবসার জন্য টাকা দিয়েছি। আমার 24 লক্ষ টাকার একটা ব্যাংকে মানে আমার ইয়ে হয়ে গেছে, প্রমোট হয়ে গেছে, আমার ব্যবসা আছে মা, আমি কাজে যাবো না।
আরে বাবা, তুই এমন করিস না, তুই পাগলামি করিস না, তুই ইতালি চলে যা।
আর না মা, তুমি বলে দিও, বাইকে বলে দিও, আমি এটা যেতে পারবো না।
আর তুই কয়েকদিন পর তোর প্যালেট হবে।
আরে বাদ দাও, এগুলো বাদ দাও, যে টাকাগুলো দিয়েছো আমি তোমাকে ওই টাকাগুলো দিয়ে দিব।
মা, আমি বের হইলাম। বন্ধু, একটা কল দিয়ে দেখি। হ্যালো বন্ধু, কই?
হ্যাঁ বন্ধু, কোথায় তুই?
এই তো আমি বাড়ি থেকে মুখ টুক ধুয়ে বের হয়েছি।
আচ্ছা, আমি এখন দোকান আছি, তুই সামনে আয় না।
আচ্ছা বন্ধু, আমি যাচ্ছি।
আচ্ছা, ওকে।
যাই দেখি। আরে বাদ দে, টাকা আমি দিই। আমি কাজ আছি না বন্ধু, আমি কাজ আছি। কখন দিন মা তাই।
গিয়ে
এ বন্ধু, কি ভাই এত ঘন ঘন কল this কে লেগায়?
বন্ধু, তুই আমার কথা শুন,
আমি কাজ আছি না বন্ধু।
তুই আমার কথা শুন না। আমি কাজে
আচ্ছা তুই চার বার কথা বলতেছি, এখন লাগি।
কেটে দিল কলটা। ভালো লাগছে না একা একা।
কি অবস্থা হয় লাগাতে পারি তা এটা শেষ ম্যাচ, জীবন লাস্ট ম্যাচ, জীবন আরো। আমার একটা কল দিই। হ্যাঁ হ্যালো মা।
জি বল বাবা।
মা আমি ইতালি আবার চলে যাবো মা, আমার এখানে ব্যবসা ভালো হচ্ছে না মা,
কেন, কি হয়েছে? তুই না ইতালি যাবি না?
আর আমার ভালো লাগতেছে না, আমি ইতালি চলে যাবো মা। ভাইকে কল দাও।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। তুই চলে, তুই এখন কোথায়?
আমি এখন আছি আমাদের বাড়ির পশ্চিম বাজার একটা বাড়ি আছে না, ওই বাড়িতে আসছি মা।
আচ্ছা তুই বাসা চলে আয়, আমি বলতেছি।
আচ্ছা মা, আমি আসতেছি মা। বন্ধু মনে হয় আমার সাথে রাগ করছে, ওনাকে একটা কল দিয়ে দিই। হ্যালো বন্ধু, আমার সাথে রাগ করছস?
হ্যাঁ বন্ধু বল। আরে বন্ধু কি বলস, না রাগ করি নাই।
আরে সেই তো আমি বন্ধু তোর সাথে ঝগড়া করার পর বন্ধু আমি তো এখন শেষ, আমি এখন নিঃস্ব হয়ে গেছি বন্ধু।
কেন কেন কি হয়েছে?
বন্ধু আমার তো এখন ইতালি যাওয়ার আর কোনো ইচ্ছা নাই বন্ধু।
আরে বন্ধু কি বলস,
বন্ধু আমি তো সব টাকা একসাথে মারিয়ে দিয়েছি বন্ধু, 100 গুণের অপেক্ষা ছিলাম বন্ধু, আমার তো এখন এক গুণে সব কিছু পুড়ে গেছে বন্ধু। বন্ধু এখন আমার ইতালি যাওয়া আর হবে না বন্ধু।
আর তুই তাহলে যাবি?
বন্ধু আমার এখন কিছু টাকার প্রয়োজন বন্ধু, আমি মোটরটা বিক্রি করে দিব একটা কাস্টমার তো বন্ধু।
আচ্ছা কত টাকা লাগবে?
আর বন্ধু লাগবে অনেক টাকা লাগবে বন্ধু, আমি এখন ইতালি চলে যাবো।
আচ্ছা তুই সন্ধ্যার দোকানে আয়, কোনো একটা ব্যবস্থা হবে না।
আচ্ছা বন্ধু ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ওসমান তুই কোথায়?
আছি ভাই। ভাই কেমন আছেন ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুই এখন কোথায় রে?
ভাই বাড়ি থেকে বাইর হইলাম একটু আগে।
আচ্ছা শুনলাম তুই নাকি তেলে যাবি না?
আরে ভাই আমি আম্মুর সাথে কথা বলছি না, আমি আবার চলে যাবো, না যাবো কথা বলছিলাম, কিন্তু আমি এখন আবার চলে যাবো ভাইয়া।
আরে ভাই তুই দেশে থাকি কি করবি বল, আমার একটু বল। তোরা আমি ইতালি নিয়ে যাচ্ছি ভালো একটা কাজ করার জন্য, তুই বলছস নাকি মারে যে তুই ইতালি যাবি না।
আসলে ভাইয়া আমি একটা বড় ভুল করে ফেলছি ভাইয়া।
কি রে, কি বল?
আসলে ভাইয়া আমি একটা ভুল করে ফেলছি যে ভাইয়া আমার সমস্ত টাকা যা কিছু ছিল ভাইয়া আমি সবগুলো বিড়ের মধ্যে মারি দিছি ভাইয়া। ভাইয়া এখন আমি নিশ্চিন্ত ভাইয়া, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, কিছু থাকলে আমাকে টাকা দাও, আমাকে যাওয়ার ব্যবস্থা করো ভাইয়া।
আচ্ছা তুই কোনো টেনশন করিস না এটা নিয়ে, আমি আসার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ওকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
স্বপ্নের দেশ ইতালি, আবার যাবো।